আজকে নেপালে আমাদের চতুর্থ দিন, পোখারায় দ্বিতীয় দিন। গতকালকে পোখারায় যে প্লেসগুলো ঘুরেছি আগের ভিডিওতে আছে, আর আজকে সকালে পোখারায় আমরা যাচ্ছি অন্নপূর্ণা কেবল কারে চড়ার জন্য। আর এই কেবল কার কারে করে আমরা Sarangkot যাব। Sarangkot থেকে পাহাড়ের অপরূপ সৌন্দর্য সব কিছু দেখব এবং কিছু খাওয়া দাওয়া করব, ওখানে টাইম পাস করব। তারপরে ওখান থেকে আমরা চলে যাব সুন্দর একটা জায়গায়। ভিডিওটি দেখতে থাকুন যাতে করে আপনারাও আপনাদের ট্যুর প্ল্যানটা সুন্দর করে সাজাতে পারেন। টানাটানি করলে অনেক ইনফরমেশন হয়তোবা মিস করবেন। আমাদের হোটেল ছিল লেক সাইডে, সেই হোটেল থেকে ইন ড্রাইভে আমি এই ট্যাক্সিটা কল করেছি। তিনশো পঞ্চাশ টাকা নিয়েছে অন্নপূর্ণা কেবল কারে পৌঁছানোর জন্য। তো এখানে আসতে আমাদের টোয়েন্টি মিনিটসের মতো লেগেছে। অ্যান্ড এটা হলো টিকিট কাউন্টার, আমরা এখান থেকে টিকিট করেছি। আর দেখুন দূর থেকে পাহাড় দেখা যাচ্ছে। আমরা টিকিট নিয়েছি আমাদের দুইজনের জন্য দু হাজার টাকা। তো এবার টিকিট নিয়ে আমরা ভিতরে যাব। এই টিকিট ওরা অর্ধেকটা ছিঁড়ে রাখবে আর অর্ধেকটা আমাদের হাতে দিবে। আমরা ওই পারে গিয়ে Sarangkot ঘুরে তারপর আবার এই হাফ টিকিট দিয়ে কিন্তু ফিরে আসবো এই পারে কেবল কারে করে। আমি অনেক এক্সাইটেড যে এই কেবল কারে করে একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়, আরেকটা পাহাড় থেকে আরেকটা পাহাড় এরকম যাব। নেপালে আসলে অবশ্যই কেবল কারে চড়বেন, এটা মিস করবেন না। তাহলে কিন্তু পাহাড়ের উপরে মানে যে কত সুন্দর, আপনারা যারা প্যারাসেলিং করবেন না এটা করতে পারেন। আমরা কেবল কার মানে ওখানে সবসময় রেডিই থাকে, তো আমরা উঠে বসলাম। আমি অনেক এনজয় করেছি এবং অনেক কিছু বলতে চেয়েছি। যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তাই সেটা আর আপনাদেরকে রিয়েল ভয়েসটা দিলাম না, আমি ভয়েস ওভার করেই ভিডিওটা তৈরি করেছি। এই কেবল কারের যেই রোপটা, এটা একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়ে জয়েন করা থাকে, আবার ওখান থেকে একটা পাহাড়ে থাকে, আবার ওখান থেকে আরেকটা পাহাড়ে থাকে, এরকম তিন চারটা পাঁচটা পাহাড় পার হয়ে হয়ে তারপরে আমরা Sarangkot যাব। অনেকে কিন্তু Sarangkot গাড়ি দিয়ে পাহাড় রাস্তা দিয়ে ঘুরে Sarangkot যায়, কিন্তু আমরা যেহেতু কেবল কারে করে যাচ্ছি সেহেতু একটা পাহাড় থেকে আরেকটা পাহাড়। আর এই যে রোপে করে যেই কেবল কারটা যাচ্ছে, এটা একবার অনেক উপরে উঠে যাচ্ছে, আবার একবার অনেক নিচে নামতেছে। মানে সে যে কি এক অপরূপ মানে একটা দৃশ্য আর ভালো লাগা, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আমি তো ভেবেছিলাম আমি ভয় পাবো, কিন্তু দেখুন আমি সাবলীলভাবে কথা বলে যাচ্ছি। আমি আসলে ভেবেছিলাম এটা লাইভ ভয়েস দিয়ে আপনাকে আপনাদেরকে দেখাবো, কিন্তু যাই হোক লাইভ ভয়েস দিলে আপনারা হয়তো আমাকে পাগল বলবেন। আমি আসলে এত বেশি এক্সাইটেড ছিলাম এবং অনেক ইনফর্মে অনেক কিছু আপনাদেরকে বলতেছিলাম।
আর এই অন্নপূর্ণা কেবল কারে চড়ে Sarangkot যাওয়ার পরে কিন্তু মানুষজন এখানে অনেক ধরনের অ্যাক্টিভিটিস করে, লাইক তারা হাইকিং করে, প্যারাসেলিং করে, তারপরে হচ্ছে অনেক অনেক কিছু আছে। তো আমি আজকে আমার এক্সাইটমেন্ট এক্সাইটমেন্ট এই কেবল কার দিয়ে শেষ করতে যাচ্ছি। আমার মেয়েও কিন্তু অনেক খুশি, বাট এখন কিন্তু আমাদের কেবল কারটা চড়ছে না। আমি এবং আমার মেয়ে কিন্তু ঠিক মাঝখানে উঁচু পাহাড়ের মাঝখানে এসে আটকে গিয়েছি। কেবল কারটা একদম বন্ধ। ওখানে ইনস্ট্রাকশন শো করছিল বারবার যে ভয় পাবেন না। আমি তো পুরা ঘামতেছি যে এখন যদি কেবল কার ব্যাটারি চার্জ মানে শেষ হয়ে গিয়েছিল এই টাইপের কিছু। তো আমি তো মানে মৃত্যুর মতো আমার অবস্থা হয়েছিল। তবে ওখানে বারবার বলা হয়েছিল যে প্যানিক হবেন না। তার কিছুক্ষণ পরে, মানে এটা দুই মিনিট অফ ছিল ওখানে, দুই মিনিট পরেই আবার আমার কেবল কারটা চলা শুরু করলো। বন্ধুরা, এই দুই মিনিট কিন্তু আমার একেবারে ভয়ে অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এই তো কেবল কার থেকে এখন নামলাম। এটা কিন্তু অনেক সময়ের একটা জার্নি ছিল। আমরা এখানে অনেক অনেক ছবি তুলেছি। আর নামার পরে এই ইনস্ট্রাকশনটা ছিল যে Sarangkot এখানে কি কি অ্যাক্টিভিটিস আছে আর কি কি কোথায় কোথায় ঘুরবেন, জাস্ট এইসব। আর এখন এখানে দেখেন প্রায় চার তলা সমান উঁচু, মানে পাহাড়ের উপরেই আবার লিফট প্রায় চার তলার মতো। তো ওই যে উপরে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। তো এখন আমরা লিফট দিয়ে বেয়ে দুই তলায় যাব, আর দুই তলার ওখান থেকে আমরা পাহাড়ের ভিউটা দেখার চেষ্টা করব কেমন লাগে। এই যে আমরা লিফট দিয়ে বেয়ে এসে এখন এখানে আছি। আর এখানে দেখেন একটা অ্যাক্টিভিটিস চলছে। নিচে দুজন লোক ওই যে দোলনায় বসে আছে, আর একদম পাহাড় থেকে নিচের দিকে এরকম করে যা মানে দোল খাচ্ছে। এটা দেখে তো আমার একদম ভয়ে অবস্থা খারাপ যে এটার মধ্যে আবার কি আনন্দ আছে। তো এই অ্যাক্টিভিটিসটার নাম আমি আসলে জানি না। তো এখানে এসে প্যারাসেলিং এবং আরও যে অ্যাক্টিভিটিসগুলো আছে পাহাড়ে ওঠা, এগুলোর জন্য কিন্তু আলাদা পে করে করে আপনাদেরকে ওই অ্যাক্টিভিটিসগুলো এনজয় করতে হবে। আমাদের কিন্তু লোকজন ডাকাডাকি করছিল। তো আমি এখন এখানে একটা রিসোর্টের মতো একটু রেস্ট করছি, কারণ অনেক টায়ার্ড লাগতেছে আর খুব গরম। তো এখানে আসলে আমি টিকিটের প্রাইসটা দেখাচ্ছি যে দুই হাজার টাকা নিয়েছে আমাদের টিকিট। আর এই রেস্টুরেন্ট এখানে যদি আপনি বসেন তো এখানে ওদের মেনু আছে, আপনারা অর্ডার করতে পারেন, ঘন্টার পর ঘন্টা এখানে বসে সময় কাটাতে পারেন। তো আমি এটার এই যে যে বসার প্লেসটা, এটা কিন্তু চারিদিকে একদম খোলামেলা, একটু মানে খুব সুন্দর একটা জায়গা। তো আমি বসে এখানে একটু মেনুটা দেখছিলাম। ওই যে আমার মেয়ে দেখেন পাহাড়ের ভিতরে হাঁটতে চলে যাচ্ছে। তো আমি বললাম বেশি দূরে যাবা না, আবার তাড়াতাড়ি চলে আসো, কারণ আসলে আমি খুব টায়ার্ড ফিল করছিলাম।
তারপরে আমি আবার পাহাড়ের উপরে উঠেছি। এই যে দেখুন পাহাড়ি ফুলগুলা কি সুন্দর, মানে কত রং যে এর ভেতরে আছে, মানে কত সুন্দর, খুব ভালো লাগছিল পাহাড়ি বনফুলগুলা দেখতে। তারপরে এই যে একদম উঁচু পাহাড় থেকে আমি একটা গ্রামের একটা বাড়ি দেখতে পাচ্ছি, দেখছেন ওই যে মুরগি টুরগিগুলা হাঁটাহাঁটি করছে। তো আমি আবার এখানে একটু আসলাম দেখি ওদের সঙ্গে কথা বলতে। তো এখানে তারা আসলে ক্যামেরার সামনে আসতে চায় নাই। এই যে তাদের হচ্ছে এটা একটা ছোট ফার্ম, এখানে অনেক মুরগি মোরগ আছে। আর এই পাশে হচ্ছে লাকড়ি রাখে, মানে পাহাড় থেকে ওরা কাঠগুলা কেটে কেটে এনে এটা এখানে রাখে। ওদের মূলত জ্বালানি হচ্ছে কাঠ। এক একটা মোরগের সাইজগুলো যে বড় বড়, আমার তো মনে হচ্ছিল এটা যদি একটা কেটে জবাই করে আমার রান্না করে কেউ খাওয়াতো। কক কক করে ডাকতেছিল, যেহেতু আমার সাউন্ডটা অফ করা আছে এখানে, তার জন্য আপনারা বুঝতে পারছেন না। আর এই যে ওরা মানে প্লেট বাটি এখানে ধোয়। এই যে পাশের ঘরটাই হচ্ছে ওদের থাকার ঘর, আর হাঁড়ি পাতিল ধুয়ে এখানে রাখে, মানে ছোট্ট একটা ফ্যামিলি। তো আমি জিজ্ঞাসা করছিলাম, তোমরা একটা মেয়ে কাপড় কাচতেছিল ওখানে বসে বসে, তো বললাম এটা কি তোমাদের বাড়ি? বললো হ্যাঁ এটা আমাদের বাড়ি। ওর বাবা হচ্ছে এখানে রিসোর্টে কাজ করে, আর ওদের ছোট্ট একটা দোকানের মতো আছে, মানে ওই যে পাহাড়ে যারা হাঁটতে হাঁটতে আসলে টায়ার্ড হয়ে যায়, তাদের কাছে পানি, কোক, স্প্রাইট এগুলো বিক্রি করে। টেবিলের উপর এগুলো সাজানো আছে, ও কাজ কাম করে আর ওই ওগুলা বিক্রি করে। তো এই যে ওর মা, সে প্রচণ্ড কর্মঠ। আর ওই যে ওদের ছোট্ট দোকানটা, লোকজন কিন্তু অনবরত এখান দিয়ে হেঁটে হেঁটে পাহাড়ে যাচ্ছে, আবার নামতেছে। মানে যারা যারা কেবলে করে আসছে, কেবল কারে করে, তারা এখান থেকে পুরা Sarangkot ঘুরছে। আর একদম সন্ধ্যার দিকে অনেকে অনেক অ্যাক্টিভিটি সেরে তারপরে আবার ফিরে যাবে ওই যে কেবল কারে যে হাফ টিকিটটা আছে সেটা দিয়ে। তো আমি এখানে ওদের সাথে একটু কথা বললাম, সময় কাটালাম। তো আমার মেয়ে বারবার বলছিল, মা তুমি প্যারাসেলিংটা করো। তা আমি বললাম না তুমি করো। তো বললো যে না তুমি তো বুড়া হয়ে যাচ্ছ, তুমি আর কবে আসবে, আমি তো আরও আসতে পারবো, এরকম ফান করছিলাম। তো আমি বললাম প্যারাসেলিং করার জন্য কত টাকা লাগে দেখো তো। তো ও দেখে বললো পাঁচ হাজার টাকা করে লাগবে পার পার্সন। তো আপনারাও ফাইভ থাউজেন্ড টাকা দিয়ে এখানে প্যারাসেলিংটা করতে পারেন। আমার অনেক ইচ্ছা ছিল মনে মনে প্যারাসেলিং করার, বাট আর সাহসে কুলালো না। আর একটু পরপর পাহাড়ের গায়ে এরকম ইনস্ট্রাকশন আছে যে কোন দিকে কি। আর এই Sarangkot কিন্তু অনেক রিসোর্ট আছে, ছোট ছোট খুব সুন্দর সুন্দর রিসোর্ট। আপনারা যারা রাত্রে থাকতে চান তো এখানে এসে থাকতে পারেন। ওই যে দেখেন পাহাড়ের উপরে ছোট ছোট রিসোর্ট, এখানে খাবার দাবার সব কিছু ইনক্লুডেড। আপনারা একটু খোঁজ নিয়ে যারা অনেক দিনের জন্য আসবেন।
তারা ইজিলি থাকতে পারেন। এখানে লোকাল লোকজন কিন্তু এই রিসোর্ট বা ট্যুরিজমের এই বিজনেস করেই চলে, কিন্তু তাদের ইনকামের এই একটাই সোর্স, তারা সুন্দর সুন্দর রিসোর্ট তৈরি করে, পাশে তারা নিজেরা থাকে এবং সব ধরনের মানে কি বলে সাপোর্ট তারা দেয় ট্যুরিস্টদের। এই তো, আর ওই যে চারতলার উপরে দেখতে পাচ্ছেন যে উঁচু জায়গাটা, আমরা কিন্তু দুই তলার নেমে এখানে আসছি। তো আমরা এখন আবার ওই উঁচুটার উপরে যাব, আর বাকি দুই তলার উপরে মানে একদম টপে উঠে ওখানে একটা চমৎকার রেস্টুরেন্ট আছে, সেখানে খাবো। তো আমরা এখন উঁচু টাওয়ারটার উপরে যাব। ওই যে উপরে দারুণ একটা রেস্টুরেন্ট আছে, আমি একটা ব্লগে দেখেছিলাম। এখন দুপুর একটা বাজে, আর আমরা ওখানে কিন্তু অনেকক্ষণ বসে রেস্ট করেছি, একটু পাহাড় ঘুরেছি। আর এখন আমরা কিন্তু এই যে লিফট দিয়ে উপরে চলে যাচ্ছি, মানে উঁচু টাওয়ারটার উপরে। দেখি এখানে রিজনেবল কোনো কিছু খাওয়া যায় কি না। তো এই যে প্রথমে মানে উঁচু উঠার পরে আবার একটা সিঁড়ি দিয়ে তারপরে উঠতে হয়। ভাইরে ভাই, Sarangkot এসে এই টাওয়ারটার উপরে উঠেন, এত মারাত্মক একটা ভিউ না এখানে। আর হোটেলটাও কিন্তু অনেক সুন্দর। তো এখানে ওদের মেনুটা দেখলাম, বেশ দামই বলা যায়, অনেক দাম লাগলো। তো আমরা এখান থেকে একটা ক্রসেন্ট অর্ডার করলাম আর একটা কোক নিলাম। আর ছোট্ট একটা টিপস থাকলো আপনাদের, আপনারা পানিটা সবসময় ক্যারি করবেন। আপনারা যদি বাস জার্নি করেন তো সেখানে পানি দেয়, পানিটা কিন্তু অবশ্যই একটা এক্সট্রা ব্যাগে মানে জমিয়ে রাখবেন, ফেলে দিবেন না। হোটেলের পানিগুলোও নষ্ট করবেন না, সঙ্গে নিয়ে নিয়ে ঘুরবেন, কারণ এখানে প্রচুর গরম এবং শুধু গরম না, পাহাড়ের উপরে উঠতে নামতে কিন্তু অনেক কষ্ট হয়। তো এই যে ওদের মেনুটা আপনারা দেখে নিতে পারেন, অনেক আইটেমস আছে এখানে খাওয়ার। তো আমরা এখন এই যে জাস্ট একটা ক্রসেন্ট অর্ডার করলাম আর একটা কোক নিলাম। এই Sarangkot কিন্তু একদম সকালে সাড়ে পাঁচটা পাঁচটা থেকে লোকজন আসে, সূর্যোদয় সূর্যাস্ত আর পাহাড়ের অপরূপ সৌন্দর্য দেখে। আপনারাও আপনাদের শিডিউলটা ওইভাবে তৈরি করে চলে আসতে পারেন। এই তো এবার কেবল কারের সেই বাকি অর্ধেকটা টিকিট দিয়ে আমরা চলে যাব অন্নপূর্ণার মানে Sarangkot-এর অপোজিট সাইডে অন্নপূর্ণা কেবল কারের এন্ট্রি পয়েন্টে। তো এই মাত্র একটা কেবল কার এসে দাঁড়ালো, আমাদেরকে ইশারা করলো যে আমাদের এটা উঠতে হবে, মানে একটার পর একটা আসতেছে আর চলে যাচ্ছে এরকম। এই যে আমরা উঠে পড়লাম কেবল কারে, যেহেতু প্রথমে একবার চড়েছি এখন ফিরে যাচ্ছি, আর ভয় নাই কোনো, খুব ভালো লাগছে। একদম মনে হচ্ছে যে প্লেনের উপর দিয়ে যাচ্ছি, দারুণ লাগছে। আর Sarangkot-এর ঘোরাঘুরিটা কিন্তু অসম্ভব ভালো লেগেছে।
একটু পরে পরে এক একটা এরকম করে চলে যাচ্ছিল কেবল কারগুলো। ওহ, সেই মজা! আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন প্লিজ বাচ্চাদের বাচ্চারা বা ফ্যামিলি বা বয়স্ক মা বাবা প্লিজ উঠাবেন, আমি কথা দিচ্ছি অনেক ভালো লাগবে। তো অন্নপূর্ণার এপারে এসে আমরা একটা ট্যাক্সি রিজার্ভ করেছি, যেটা Tapu রিসোর্টে যাবে। এখন আমি আপনাদেরকে আগে বলেছিলাম সুন্দর একটা প্লেসে যাব, অ্যান্ড এখনই সেই প্লেসটাতে যাচ্ছি। আপনারা কিন্তু এইটা ছবি তোলার জন্য রাখতে পারেন। আর Tapu রিসোর্টটা হচ্ছে মানে এই পাহাড় থেকে ছেড়ে আরেকটা পাহাড়ের টপে। তো আপ ডাউন ট্যাক্সি ফেয়ার নিয়েছে বারোশো টাকা। প্রচুর ট্যাক্সি ফেয়ার এখানে, মানে পাহাড়ে উঠতে গেলে। তো আমরা প্রায় আধা ঘন্টা ড্রাইভ করে এই যে Tapu রিসোর্টে চলে আসছি। আর রিসোর্টে আসার সময় ট্যাক্সিটা মানে এত পাহাড় বেয়ে বেয়ে উপরে উঠতেছিল, আমার খুব ভয় লাগছিল। এই Tapu রিসোর্টটা কিন্তু অনেক নাম করা অ্যান্ড ফেমাস একটা জায়গা, মিস করবেন না। এখানে এন্ট্রি ফি পার পারসন একশো টাকা করে, আমাদের দুইশো টাকা লেগেছে দুজনের এন্ট্রি করতে। আর উপরে একটা হাত আছে, এই হাতের উপরে আমরা অনেক ছবি তুলেছি অ্যান্ড এক একটা ছবি তুলতে একশো টাকা করে লেগেছে। এবং এখানে এসে কিন্তু আপনারা মানে দুইশো টাকা তারা কেটে রাখে কিছু খাওয়ার জন্য, তো অবশ্যই দুইশো টাকার কিছু খেতে হবে। আর এন্ট্রি ফি দুইশো টাকা, আর ছবি তুলতে এক একজনের একশো টাকা। তো এই মোটামুটি Tapu রিসোর্টের খরচ। তাছাড়া আপনারা যদি চান আরও অনেক কিছু অর্ডার করে খেতে পারেন। চমৎকার একটা প্লেস, একটু সময় নিয়ে আসবেন। আর ইনফরমেশন এখানে হচ্ছে পাহাড়ের উপরে যতগুলা মানে প্লেসে আপনারা ঘুরবেন সেখানে কিন্তু ট্যাক্সি ফেয়ার আপ ডাউন হিসেবে ওরা নেয়, লাইক আপনাকে দিয়ে আসবে নিয়ে আসবে। তো আমাদের ট্যাক্সি উনি নিচে বসেছিল, কারণ আমরা যদি ট্যাক্সিটা ছেড়ে দিই তো পাহাড় থেকে নেমে আমরা আবার কিভাবে আমাদের এরিয়াতে যাব, তো সেজন্য ট্যাক্সি কিন্তু রেখে দেওয়া লাগে। এজন্য এখানে আসতে আর মানে ফিরে যেতে বারোশো টাকা লেগেছে ট্যাক্সি ফেয়ার। এর লোকেশনটা আপনারা এই যে সাইনবোর্ড থেকে একটু জুম জুম করে ক্রপ করে নিতে পারেন দেখে। আর Tapu রিসোর্ট বললেই সবাই চিনে, অনেক ফেমাস একটা জায়গা, এই যে অ্যাড্রেসটা। তো এখন মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমরা আমাদের হোটেলে ফিরে যাব। আমরা আমাদের লাগেজটা কিন্তু ওখানে রেখেই ঘোরাঘুরি করছি। এই ফ্যাসিলিটিসটা আপনারা নেবেন সব হোটেল থেকেই। তারপরে রাতে আমরা ট্যুরিস্ট বাস স্ট্যান্ড থেকে বাসে করে চলে যাব কাঠমান্ডুতে এবং সেখানে বাস পার্কে গিয়ে নামবো। ওখান থেকে ট্যাক্সি দিয়ে চলে যাব মিস্টিক মাউন্টেনে। নেক্সট ভিডিওটা অনেক সুন্দর হবে, দেখার আমন্ত্রণ রইল। আর এবার আমরা যে বাসটা ঠিক করেছি এটার প্রাইস ছিল মাত্র বারোশো টাকা করে পার পারসন। অনেক আরাম ছিল, মানে আরামদায়ক এবং সেফ একটা জার্নি ছিল। রাতে আমাদের বাসে বার্গার খেতে দিয়েছে, চা পানি খেতে দিয়েছে। এই তো পরের ব্লগটা আরও সুন্দর হবে, মিস্টিক মাউন্টেনের খরচ এবং ফ্যাসিলিটিসগুলো শেয়ার করব। ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, টাটা।